আজকে আমরা জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি সম্পর্কে পড়ব। বিজ্ঞানী ওয়াল্টার রোসেন উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে জীব বৈচিত্র্য শব্দটি প্রবর্তন করেন। এরপর আমরা পড়ব জীব বৈচিত্র্য কাকে বলে। বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রে বা পরিবেশে বা বাসস্থলে জীবের মধ্যে যেসব বিভিন্নতা দেখা যায় তাকেই জীব বৈচিত্র্য বলে। জীব বৈচিত্র্যকে তিন ভাগে ভাগ করা হয়: জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। একটি নির্দিষ্ট প্রজাতির মধ্যে জিনের যেসব পরিবর্তন লক্ষ্য করা যায় তাকে জিনগত বৈচিত্র্য বলে। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে যত রকমের প্রজাতি আছে তাকেই প্রজাতিগত বৈচিত্র্য বলে এবং একটি বিস্তীর্ণ অঞ্চলে বিভিন্ন বাস্তুতন্ত্রের প্রকারভেদকে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলে। এরপর আমরা পড়ব জীব বৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে। এক নম্বর, খাদ্য উৎপাদন। খাদ্যের উৎস হিসাবে সবুজ উদ্ভিদের গুরুত্ব অপরিসীম। সবুজ উদ্ভিদরা খাদ্য তৈরি করে তাদের বিভিন্ন অঙ্গে সঞ্চিত করে রাখে, আর সেই খাদ্যই মানুষসহ সমস্ত প্রাণী খায়। কৃষিক্ষেত্রে নানা রকম ফসল যেমন ধান, গম, ভুট্টা, জোয়ার, ডাল ইত্যাদি সবজি যা চাষ করা হয়, যা থেকে আমরা উদ্ভিজ্জ খাদ্য পেয়ে থাকি। এছাড়া বিভিন্ন প্রাণীর খাদ্য যেমন দুধ, ডিম, মাংস ইত্যাদি বিভিন্ন প্রাণীদের কাছ থেকে পেয়ে থাকি। এর পরের গুরুত্ব হলো ওষুধ ও ড্রাগ প্রস্তুতিতে। মানুষের রোগ নিরাময় এবং স্বাস্থ্য রক্ষায় ভেষজ উদ্ভিদের গুরুত্ব অপরিসীম। যেমন আমরা সর্পগন্ধার মূল থেকে রেসারপিন পাই, সিনকোনা গাছের ছাল থেকে কুইনাইন পাই, ধুতুরা গাছের পাতায় ও ফলে ডাটুরিন পাই, বাসক গাছের পাতায় ভ্যাসিসিন পাই। এই উপক্ষারগুলি বিভিন্ন রোগে ব্যবহৃত হয়, যেমন কুইনাইন ম্যালেরিয়া রোগে, রেসারপিন উচ্চ রক্তচাপের ওষুধ, ডাটুরিন হাঁপানির ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। উদ্ভিদের মতো প্রাণীদের দেহের অংশ থেকেও ভেষজ ওষুধ প্রস্তুত করা হয়, যেমন সাপের বিষ থেকে ল্যাকোসিস, মৌমাছির বিষ থেকে এপিস উৎপন্ন হয়।
এর পরের গুরুত্ব হলো বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা। বাস্তুতন্ত্রের জীব সম্প্রদায় একে অপরের ওপর নির্ভরশীল হয়ে বাস করে। এখানে কোনো একটি উদ্ভিদ বা প্রাণী প্রজাতি বিলুপ্ত হওয়ার অর্থ খাদ্য শৃঙ্খলে বিঘ্ন ঘটা এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হওয়া। বাস্তুতন্ত্রের ভারসাম্য যাতে বিঘ্নিত না হয় তার জন্য খাদ্য শৃঙ্খলকে ঠিক রাখা, বায়ুর উপাদানগুলিকে ঠিক রাখা এবং উদ্ভিদ ও প্রাণীর সংরক্ষণ, রোগ ও পেস্ট দমন ইত্যাদির ওপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। এর পরের গুরুত্ব হলো জলবায়ু নিয়ন্ত্রণ। বিভিন্ন প্রকার উদ্ভিদ পরিবেশের জলবায়ুকে নিয়ন্ত্রণ রাখে, যেমন পরিবেশ শীতল রাখতে, বৃষ্টিপাত ঘটাতে উদ্ভিদের অবদান অপরিসীম। এর পরের পয়েন্ট হলো অর্থনৈতিক গুরুত্ব। শাল, সেগুন, শিরীষ ইত্যাদি বৃক্ষের কাঠ থেকে আমরা ঘরের দরজা, জানলা এবং আসবাবপত্র তৈরি করতে পারি। এছাড়া গৃহ নির্মাণের জন্য বাঁশ এবং পূজার জন্য চন্দন কাঠ সংগ্রহ করা হয়। কয়েকটি বিশেষ ধরনের বাঁশ, পাট গাছ, তুলো, আখ ইত্যাদি গাছ থেকে সেলুলোজযুক্ত এক প্রকার মণ্ড প্রস্তুত করে সেখান থেকে কাগজ, বোর্ড প্রস্তুত করা হয়। বাবলা, শিরীষ, সজনে ইত্যাদি গাছের গাছ থেকে পাওয়া গদ থেকে আঠা পাওয়া যায়। পাইন গাছ থেকে আমরা রজন পাই, এই রজন থেকে ধুনা তৈরি হয় এবং হিং হলো এক প্রকার উদ্ভিজ্জ রজন যা রান্নার কাজে ব্যবহৃত হয়। এছাড়া মৌচাক থেকে মধুমোম পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের রেশম মথের গুটি থেকে রেশম পাওয়া যায়, যা থেকে বস্ত্র তৈরি করা হয় এবং উন্নত জাতের ভেড়া বা ছাগলের লোম থেকে পশম তৈরি হয়, যা থেকে শীতের বস্ত্র তৈরি করা হয় এবং বিশেষ ধরনের ঝিনুক প্রজাতি থেকে মুক্তো পাওয়া যায়, যা আমাদের রত্ন হিসাবে এবং অলংকার হিসাবে ব্যবহৃত হয়। শেষ গুরুত্ব হলো শিল্প ও সাহিত্যে প্রভাব।
বিভিন্ন জীববৈচিত্র্যকে কাজে লাগিয়ে অনেক কুটির শিল্প গড়ে উঠেছে, যেমন রেশম শিল্প, পোলট্রি, মৎস্য চাষ, মৌমাছি পালন ইত্যাদি। এবং সাহিত্যিকরা তাদের শিল্পকলায় এবং সাহিত্যে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীকে কাজে লাগিয়েছে। ভারতীয় শিল্পকলায় হাতির একটি বিশিষ্ট স্থান আছে। কাঠ বা পাথরের হাতির মূর্তি এবং বিভিন্ন প্রকার হাতির চিত্র ভারতীয়দের খুব প্রিয়।